এবার কোরবানির ঈদে এক কোটি চার লাখ আট হাজার নয়শো আঠারোটি পশু কোরবানি হয়েছে, যা গতবারের চেয়ে তিন লাখ সাতষট্টি হাজার বেশি। তবে পশু কোরবানির সাথে দেশে চামড়ার উৎপাদন বাড়লেও কমছে রপ্তানি আয়। গবেষকরা বলছেন, দু হাজার ত্রিশ সাল নাগাদ সাড়ে বারো বিলিয়ন ডলারের চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানির লক্ষ্য সরকারের, যা অর্জনে অন্তত বিশটি বড় ট্যানারির এলডব্লিউজি সনদ দরকার। এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে সরাসরি এই মুহূর্তে যোগ দিয়েছেন লেদার ওয়ার্কিং গ্রুপের অডিটর মোহাম্মদ আফজাল হোসাইন। মোহাম্মদ আফজাল হোসাইন, স্বাগত আপনাকে। শুরুতে একটু জানতে চাই যে সরকার যেই চামড়ার দাম বেঁধে দিয়েছে, আজকে আমরা খবর বলছিলাম যে যেমন ছাগলের চামড়া আসলে বিক্রি হচ্ছে না বলতে গেলে, দশ টাকা দামেও প্রতি পিস বিক্রি হচ্ছে। সব মিলিয়ে চামড়া নিয়ে মৌসুমী ব্যবসায়ীদের হতাশাটা তো রয়েই গেল, মানে কেন এমন পরিস্থিতি হচ্ছে? সবকিছুরই তো দাম বাড়ছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আহ, শুভ সন্ধ্যা। আহ, তো হতাশা তো আহ, অনেক জায়গাতেই রয়ে গেছে। এখন মৌসুমী ব্যবসায়ীরা তো আসলে ব্যবসায়ী না, তো সেক্ষেত্রে ওনারা কতটুকু বোঝে এই ব্যবসায়ী আসতে পারছেন সেটা একটা বড় ব্যাপার। আহ সেজন্য আহ, তারা যে আমরা দাম বেঁধে দিয়েছেন, তারা তো এই বিচারের জায়গাটা নাই আর, মানে কাকে বিচার দিবেন, সেই চামড়া কম দামে কিনছেন বেশি দামে কিনছেন। আর একটা জিনিস হলো গিয়ে আমাদের যে স- দেশের সক্ষমতা অর্থনৈতিক অথবা কাঠামোগত, এই একদিনের এই এক কোটি ছয় লক্ষ পশুর চামড়া সংরক্ষণ, বাজারজাতকরণ অথবা পরিবহনের সক্ষমতা আমাদের দেশে কিন্তু এখনো নেই। তো যার জন্য আমরা এ, অনেকগুলো জায়গাতেই এই বিষয়ে পিছিয়ে আছি আর কি।
এবার যেই নতুন একটি উদ্যোগ যেটি নেওয়া হয়েছে, প্রথম এক সপ্তাহে ঢাকার বাইরের চামড়া, কাঁচা চামড়া এটি ঢুকতে দেওয়া হবে না, লবণ দিয়ে স্থানীয়ভাবে এগুলোকে সংরক্ষণ করতে বলা হয়েছে। এর সুফল কতটা মিলবে আপনার কি মনে হচ্ছে?
আচ্ছা, এইটা আমি জানি না আহ, কোন ব্রেনস্টর্ম থেকে এটা আসছে। নর্মালি ঢাকার যে চামড়াগুলো আছে সেটার আহ, কি বলবো কোয়ালিটি ঢাকার বাইরের থেকে ভালো হয় নর্মালি, দামের কারণে। তো সাত দিনের মধ্যে কিন্তু ওই আমরা ট্যানারি মালিকরা ঢাকায় আসেন না, মানে কি সাভারের আহ, চামড়া জায়গাতে যাবেন না। তো যেটা নাকি এ- এর ফল থেকে যেটা বলবো আর কি, আমাদের যে ঢাকার চামড়া আছে সেটাই তো সাত দিনে কি শেষ হয়ে যাবে তাহলে? তো এই জিনিসগুলো আরো বেশি বিবেচনায় এনে, আরো বেশি টেকনিক্যাল বিবেচনায় এনে বোধহয় আহ, আরেকটু ফিল করা উচিত ছিল যে সাত দিন না এক মাস।
আচ্ছা, প্রতি বছর কোরবানির যেমন পশু বাড়ছে, কোরবানি দেওয়ার হারও বাড়ছে, সব মিলিয়ে কিন্তু রপ্তানি আয় যেটি চামড়া দিয়ে, চামড়াজাত পণ্যের, আপনাদের যে স্টাডি বা আপনাদের যেই এক্সপেরিয়েন্স, তাতে সেইটার জায়গাটা ঠিক আছে কিনা, বা সেই জায়গাটা আমরা কতটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারছি বা কেন পারছি না?
আদতে বলতে গেলে বাংলাদেশ হলো একটি আমদানি নির্ভর অর্থনীতি। সেই জায়গাতে আপনি দেখেন, আমরা আমাদের দেশীয় কাঁচামাল ভিত্তিক একমাত্র শিল্প চামড়া, সেই দিকে নজর আছে শুধু কাগজে কলমে অথবা মিডিয়াতে। বাকি এগারো মাস আমরা কি করছি তার ফলাফল আমরা এই কোরবানিতে পাই। এগারো মাস কিছু করি না বলে এই কোরবানির সময়টাতে এসে চামড়া পচে যাচ্ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে, এবং আমরা আলোচনায় পড়ে যাই। পরবর্তীতে পর বাকি এগারো মাস আমরা যদি ভালো কাজ করতে পারতাম তাহলে আমরা হয়তো আপনার এই প্রশ্নের সম্মুখীন আমি হতাম না আর কি। যে আমাদের যে দেশীয় চাহিদা, সেই চাহিদার জন্য কি আমরা প্রস্তুত কিনা আমি জানি না। আমাদের চামড়ার গুণগত মান ভালো, এটা ভালো সেটা ভালো, তাহলে আমার যেই এই বাজারটা আছে, আমাদের যে চামড়ার বাজার আছে দেশীয়ভাবে বা জুতা স্যান্ডেল অথবা ব্যাগের চাহিদা, সেখানে কেন আমরা সক্ষম না এখনো? আর পরিবেশের যে কথাটা বলি, মনে হচ্ছে যে আমরা এক্সপোর্ট করলে পরিবেশ ঠিক করতে হবে না। ব্যবসা করতে হলে ট্যানারির মালিককে অবশ্যই পরিবেশ সম্মতভাবে, স্পষ্ট করে বলেছেন আমাদের মাননীয় পরিবেশ মন্ত্রী যে বাংলাদেশে ব্যবসা করতে হলে আমাকে অবশ্যই স্পষ্ট করে পরিবেশ আইন মানতে হবে। কিন্তু আমরা যে আলোচনায় আসি সেটা মনে হয় কি শুধু এক্সপোর্ট করতে গেলে পরিবেশ মানতে হবে, দেশে ব্যবসা করতে গেলে হয়তো পরিবেশ মানতে হবে না। এই জায়গায় একটা বড় উপলব্ধি আমার।
মিস্টার আফজাল হোসেন, খুবই বহুল প্রচলিত একটি প্রশ্ন আপনাকে করতে চাই, নিশ্চয়ই আপনি এই প্রশ্নের সম্মুখীন হন। চামড়ার দাম এত কম, আবার চামড়ার উৎপাদনও অনেক বেশি, কিন্তু চামড়াজাত পণ্যের এত দাম কেন বাংলাদেশের বাজারে যদি ধরি, জুতা থেকে শুরু করে বিভিন্ন জিনিসের?
এইটা আমাদের বুঝতে হবে অনেক কিছু। কারণ কি আমি বলি, আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার, তার যে খরচ, জ্বালানি যোগান, পরিবহন, আমদানি নির্ভর জ্বালানির দাম, তারপর আমাদের যে বেতন কাঠামো, সেই জায়গাতে কিন্তু আমাদের একটা পরিবর্তন আসছে বড়। তাছাড়া আমাদের যে ডলার ছিল, সে ডলারের একটা কি বলবো টাকার মূল্যায়ন কমে গেছে, যার জন্য হয়ে গেছে কি আমরা একটা বড় গ্যাপ পাচ্ছি। সেক্ষেত্রে প্রোডাক্টের ডাইভার্সিফিকেশন করতে গেলে প্রতিটা স্টেজে কিন্তু আমাদের অতিরিক্ত পরিমাণ টাকা দিতে হচ্ছে আর কি। এক কিলো লোহা আর একটা দায়ের দামের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। তো সেক্ষেত্রে ম্যানুফ্যাকচারিং কস্ট, প্রোডাকশন কস্ট অনেক বেশি বেশি বেড়ে গেছে বাংলাদেশে, যার জন্য আমি ওই কাঁচামালের উপর নির্ভর করে পণ্যের দাম নির্ধারণ করতে পারছি না। আসলে আমি আপনি যদি বলেন যে এক কিলো আম আর এক কিলো আমের রস, তার মধ্যে দামের পার্থক্য নিশ্চয়ই অনেক। নিশ্চয়ই চল্লিশ টাকা কিলোতে আম পাওয়া যাচ্ছে, কিন্তু এক কিলো ম্যাঙ্গো জুস কিন্তু আপনি চল্লিশ টাকা বা ষাট টাকায় পেয়ে যাবেন না, এটা হয়তো পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে বলে আমার ধারণা। এই যে একটা তুলনামূলক চিত্র, সেটা আমার সব জায়গাতেই আছে, সব সব জায়গাতে সেটা আছে।
হ্যাঁ, কিন্তু জি জি না, কিন্তু আমরা যদি পাশের দেশের বিভিন্ন পণ্যের সাথেও দেখি, সেখানে গেলে অনেকেই কিন্তু অনেক পণ্য কিনে নিয়ে আসেন অনেক ব্র্যান্ডের, আমি ব্র্যান্ডের নাম যদি নাও বলি, সেখানে তো তুলনামূলক দাম অনেক কম চামড়াজাত পণ্যের, তারা কিভাবে পারছে?
এখন আমরা তুলনামূলক তুলনা করতে গেলে আমাদের সক্ষমতা যারা আছে, আমাদের মতো অর্থনীতি যারা আছে তাদের সাথে তুলনা করতে হবে। আপনি যে দেশের কথা বলছেন, আমাদের প্রতিবেশী ভারতের কথাই বলতে হয়তো চেষ্টা করছেন, হতে পারে ব্র্যান্ডের ক্ষেত্রে সেই জায়গায় আমরা হয়তো জবাবদিহিতাটা যদি না আনতে পারি তাহলে আমরা এই ধরনের প্রশ্নের সম্মুখীন আরো অনেকদিন হবো আর কি।
জি, আপনার কাছে একটু শেষ প্রশ্ন, সেটি হচ্ছে চামড়া এবং চামড়াজাত পণ্য নিয়ে মানে বিভিন্ন ক্ষেত্রে তো আমরা দেখি যে একটা সিন্ডিকেট কাজ করে বিভিন্ন ব্যবসায়, সরকারের তরফ থেকেও বিভিন্ন সময়ে বলা হয়ে থাকে, বিশেষ করে নিত্যপণ্যের বেলায়। আপনার কি কখনো, আপনার কি এই ধরনের স্টাডি আছে কিনা বা আপনারা দেখেছেন কিনা চামড়াজাতের ক্ষেত্রেও বা এই পণ্যের ক্ষেত্রে এরকম সিন্ডিকেট রয়েছে বা এর প্রভাব আসলে বাজারে থাকে?
সিন্ডিকেট শব্দটার বাংলা অর্থ আমি জানি না, বাট প্রত্যেকটা সেক্টরের অ্যাসোসিয়েশন এক একটা সিন্ডিকেট। আপনি একেবারে আপনি সাংবাদিকতায় আছেন, প্রত্যেকটা ব্যবসার অ্যাসোসিয়েশন একটা সিন্ডিকেট। আপনি কাঁচা চামড়া দিয়ে শুধুই চামড়াজাত পণ্য করছেন কেন? আপনি যদি কাঁচা চামড়া দিয়ে সরকার উদ্বুদ্ধ করতো, নতুন উদ্যোক্তা নিত যে তারা সেটা দিয়ে জিলাটিন তৈরি করবে, সেটা দিয়ে ফুড তৈরি করবে অথবা বাই প্রোডাক্ট তৈরি করবে, তখন তো আমরা ওই ট্যানারি মালিকদের কাছেই যেতাম না। আসলে গতকাল যে চিত্রটা আমি ঢাকা শহরে দেখেছি, আমি অনেকগুলো ফোন পেয়েছি যে চামড়া কেউ কিনছেন না। কারণ কি? চামড়া শুধু আমরা ট্যানারি নির্ভর, কিন্তু চামড়া, এই চামড়া দিয়ে কিন্তু আমরা অনেকগুলো খাবার তৈরি করতে পারি। আমরা পশু খাদ্য অথবা মাছের খাদ্য তৈরি করতে পারি চামড়া দিয়ে। আমরা সেটা করছি না, কোনো উদ্যোগ নেই, সরকারি পর্যায়ে কোনো ধরনের প্রণোদনা নেই, সরকারি পর্যায়ে আলোচনা নেই। যার জন্য কি হচ্ছে, আমরা একমুখী হয়ে প্রত্যেকটা অ্যাসোসিয়েশনে একটা এক একটা সিন্ডিকেট আমি বলি, আপনি যদি লবণ বলেন, সয়াবিন তেল বলেন, আটা বলেন, সিমেন্ট বলেন, সিন্ডিকেটের বাংলাটা আমি জানি না, সেজন্য আমি এই শব্দটা ব্যবহার করছি না, বাট এক একটা জায়গাতে আমরা পুষ্টিগত বা বা গণ্ডিবদ্ধ হয়ে আছি আর কি আমরা।
এবং আপনার নিশ্চয় মনে আছে গত বছর বাণিজ্য মন্ত্রী কিন্তু এক ধরনের হুমকি দিয়েছিলেন যে ওয়েট ব্লু রপ্তানি করার, এ নিয়ে আলোচনাও হয়েছিল। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমাদের সাথে এতক্ষণ ছিলেন লেদার ওয়ার্কিং গ্রুপের এডিটর মোহাম্মদ আফজাল হোসাইন।
আপনাকে ধন্যবাদ।